নমস্কার, Poniram Das ইউটিউব চ্যানেলে সবাই জানাই স্বাগতম। টাকার ঐ মুখ কালা রে ভাই, টাকার ঐ মুখ ধলা, টাকার ঐ মুখ কালা রে ভাই, টাকার ঐ মুখ ধলা। থাকলে টাকা সবার কাছে, থাকলে টাকা সবার কাছে, সবাই থাকে ভালা। টাকার ঐ মুখ কালা রে ভাই, টাকার ঐ মুখ ধলা, টাকার ঐ মুখ কালা রে ভাই, টাকার ঐ মুখ ধলা। ছোট্ট এক কাগজের টুকরা কতই না মূল্য, ছোট্ট এক কাগজের টুকরা কতই না মূল্য, হইল না কিছু তাহার সমান, রইল না তার মূল্য। ছোট্ট এক কাগজের টুকরা কতই না মূল্য, হয় না কিছু তাহার সমান, রয় না তাহার মূল্য। এই বস্তুই এতই দামি, মুখে কি আর বলবো আমি। এই বস্তুই এতই দামি, মুখে কি আর বলবো আমি। যাহার আছে তাহারে আপন, নইলে বাহারে জাহালা। টাকার ঐ মুখ ধলা রে, টাকার ঐ মুখ কালা, টাকার ঐ মুখ কালা রে ভাই, টাকার ঐ মুখ ধলা, টাকার ঐ মুখ কালা রে ভাই, টাকার ঐ মুখ ধলা। টাকায় বাড়ায় মান সম্মান, টাকায় চলে সব কিছু, পকেটে ভরা থাকলে টাকা সবখানেই মাথা উঁচু। টাকায় বাড়ে মান সম্মান, টাকায় সব কিছু, পকেট ভরা থাকলে টাকা সবখানেই মাথা উঁচু। টাকা থাকলে তুমি ধন্য, টাকা না নগণ্য। টাকা থাকলে তুমি ধন্য, টাকা নাহি নগণ্য। টাকা থাকলে যাই রে পাওয়া তাজা ফুলের মালা। টাকার ঐ মুখ কালা রে ভাই, টাকার ঐ মুখ ধলা, টাকার ঐ মুখ কালা রে ভাই, টাকার ঐ মুখ ধলা। বন্ধু বান্ধব আত্মীয়জন বুকের উপর দিবে ঠাই, পকেট শূন্য হলে দেখবে তোমার কোনো দাম নাই। বন্ধু বান্ধব আত্মীয়জন বুকের উপরে দিবে ঠাই, পকেট শূন্য হলে দেখবে তোমার কোনো দাম নাই। নাইনের ভাবা ভুল, টাকা ছাড়া নাই রে কুল। ভেবে চিন্তে দুই নয়নে বইছে রে নদী নালা। টাকার ঐ মুখ কালা রে ভাই, টাকার ঐ মুখ ধলা, টাকার ঐ মুখ কালা রে ভাই, টাকার ঐ মুখ ধলা। গানটা শুনে যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে গানটা জানিয়ে দেবে কীরকম হইলো। কোনো ভুল ভ্রান্তি হইলে ক্ষমা দৃষ্টি দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।